প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে এসেছে উগান্ডা, আর এসেই লজ্জাজনক এক রেকর্ড গড়ল পূর্ব আফ্রিকার দলটি। টি টোয়েন্টি বিশ্বকাপের দশ বছর আগের রেকর্ডে ভাগ বসিয়েছে তারা। হয়েছে টুর্নামেন্টের ইতিহাসে এক ইনিংসে সর্বনিম্ন রান সংগ্রাহক। পনেরোই জুন নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামে উগান্ডা। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ খেলতে নেমে মাত্র চল্লিশ রানেই অল আউট হয়ে যায় তারা। চারজন ব্যাটার আউট হয়েছেন শূন্য রান করে, একজন ছাড়া কেউই করতে পারেননি দুই অঙ্কের রান। উগান্ডার পক্ষে সর্বোচ্চ এগারো রান করেন কেনেথ ওয়াইসওয়া। নিউজিল্যান্ডের সব বোলারই পেয়েছেন উইকেটের দেখা। ম্যাচের দ্বিতীয় ইনিংসে নিউজিল্যান্ড জয় পায় পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই। মাত্র এক উইকেট হারিয়েই টার্গেটের একচল্লিশ রান সংগ্রহ করে কিউইরা। তবে এই চল্লিশ রানই উগান্ডার করা এক ইনিংসে সর্বনিম্ন রান নয়।
তীর সব পণ্যেই দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
ঠিক আগের ম্যাচেই স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে উনচল্লিশ রানে অল আউট হয় প্রথমবার বিশ্বকাপ খেলতে আসা দলটি। সেটি টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের ইতিহাসে এক ইনিংসে সর্বনিম্ন রান। আটই জুন ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলতে নামলে প্রথম ইনিংসে স্বাগতিকরা সংগ্রহ করে একশো তিয়াত্তর রান। উগান্ডার সামনে দাঁড়ায় একশো চুয়াত্তর রানের পাহাড় সম টার্গেট। সেই পাহাড়ের নিচে চাপা পড়ে উগান্ডার ব্যাটাররা। জুমা মিয়াগি ছাড়া সেদিনও কোনো ব্যাটার করতে পারেননি দুই অঙ্কের রান। ইনিংসের বারো ওভারেই উগান্ডা হারায় নিজেদের সবকটি উইকেট। খেলা হারে একশো চৌত্রিশ রানের বিশাল ব্যবধানে। হারের পাশাপাশি রেকর্ডও ছুঁয়ে ফেলে উগান্ডা। উনচল্লিশ রান করে তারা নাম লিখায় বিশ্বকাপের এক ইনিংসে সর্বনিম্ন রান সংগ্রাহক হিসেবে, স্পর্শ করে দশ বছর আগের রেকর্ড। দু হাজার চোদ্দ সালের বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে নেদারল্যান্ডস অল আউট হয়েছিল উনচল্লিশ রানে। এবার উগান্ডার কাছ থেকেও সমপরিমাণ রানের ইনিংস দেখল ক্রিকেট বিশ্ব। চলতি বিশ্বকাপেও সর্বনিম্ন রানের ইনিংসগুলো আসে উগান্ডার ব্যাট থেকেই। ক্যারিবিয়ানদের বিপক্ষে উনচল্লিশ এবং নিউজিল্যান্ডের বিপক্ষে চল্লিশ রানের ইনিংসই এখন পর্যন্ত এই বিশ্বকাপের সর্বনিম্ন run. Adib Ashraf, Cricfrenzy.